বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড দেখে আমি একটু হতাশ। কেন হতাশ হলাম জানেন? ঢাকা সহ সারা দেশের বিভিন্ন হাসপাতালে এখনো বহু ছাত্রছাত্রী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। তাদেরকে দেখতে যাচ্ছে না এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কেহ। এবং হতদরিদ্র, মধ্যবিত্ত, গরিব বহুজন গুলি খেয়ে কেউ ঠ্যাং হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন। তাদের পরিবারের দুর্বিষহ জীবন চলতেছে। অন্তর্বর্তী সরকারের কেউ দেখতে যাচ্ছে না তাদেরকে। সারা দেশে অসংখ্য আহত মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, টাকার অভাবে চিকিৎসা নিতে পারছে না। শুধুমাত্র একজন ছাত্র মহিউদ্দিন রনি, তিনি হাসপাতালে গিয়ে গিয়ে এসব দেখতেছেন। আর কি কারো দায়িত্ব নেই? যারা গুলি খেয়েছেন, আহত হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তাদেরকে দেখার কি আর কেহ নেই? মহিউদ্দিন রনি শুধু দেখবে, আর কেউ দেখবে না? এই কোটা আন্দোলন করতে গিয়ে কোটা আন্দোলনের পক্ষে যারা কথা বলেছে, রাজপথে নেমেছিল, গুলি খেয়ে বিভিন্ন হাসপাতালে বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। বহু অসহায় পরিবার, গরিব পরিবার ভাত খেতে পারতেছে না বাড়িতে। তাদেরকে দেখার কি কেহ নেই? শুধু কি মহিউদ্দিন রনি দেখবে, আর কেউ দেখবে না? তাদেরকে সহযোগিতা করার কেউ নেই? আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, প্লিজ রাষ্ট্রীয়ভাবে এই আহত নিহতদের পরিবারকে দেখুন, তাদের অর্থদান করুন, প্লিজ।